সুনামগঞ্জের হাওরে এখন আর কোনো বাঁধ টিকে নেই। অকাল বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তলিয়ে গেছে সুনামগঞ্জের প্রায় সোয়া দুই লাখ হেক্টর জমির বোরো ধান। সেখানকার লাখ লাখ কৃষকের দিশেহারা অবস্থা। সুনামগঞ্জ থেকে ইমরানুল হক চৌধুরীকে সঙ্গে নিয়ে জানাচ্ছেন বদরুদ্দোজা বাবু, ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান সোহাগ।
শত চেষ্টা করে সুনামগঞ্জের এই শনির হাওরকে রক্ষা করা যায়নি। রোববার খুব ভোরে বাঁধ ভেঙে পানিতে তলিয়ে যায় বোরো ফসল। সেই সাথে এখানকার চল্লিশ গ্রামের কৃষকের স্বপ্নও পানিতে ভেসে যায়। তাদেরই একজন কালাম মিয়া। তার সাত বিঘা জমির কাঁচা পাকা ধান এখন পুরোটাই নষ্ট।
এখন এত বড় কত পোষা বাচ্চা কাচ্চা খাওয়া মুখি করিয়া আমাদের আর উপায় নাই।
এই চিত্র খুব বেদনার, হতাশার। মাত্র এক সপ্তাহ পেরুলেই এই ধান নিজেদের খাবারের জন্য গোলায় উঠত, কিন্তু এখন কৃষকরা তলিয়ে যাওয়া সেই ধান কেটে আনছেন গরুর খাবার হিসেবে।
এগুলি কি করবেন? যাই যাই ভাই তাই গরুর দেখাই।
গত কয়েক সপ্তাহ ধরে আপ্রাণ চেষ্টা করেও গ্রামবাসী পারেনি বাঁধটিকে রক্ষা করতে। জেলা প্রশাসন থেকে শুরু করে সবাই তাকিয়েছিল এই শনির হাওরের দিকে। সবারই প্রার্থনা ছিল অন্ততপক্ষে ধানের গোলা নামে পরিচিত এই হাওরটি পাহাড়ি ঢল থেকে রক্ষা পায়, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। তলিয়ে গেছে বাইশ হাজার হেক্টর জমির ধান।
প্রতি একরে আমরা পঞ্চাশ মণ ধান ফলাইতে পারি, তার ঊর্ধ্বে পারা যায়। এবছর এই বন্যায় আমাদের প্রায় এগারো লক্ষ মনের মতো ধান ক্ষতি হয়েছে শনি হাওর থেকে।
কেউই তো আর তুলতে পারবে না ধান।
না, তুলতে পারবে না। এখানে প্রায় বোধহয় আপনার এই টু পার্সেন্ট ধানও আমাদের গোলায় উঠবে না। আমাদের কৃষকরা তো বীজ বীজে রাখতে পারবো না।
কি অবস্থা এই ধানের? ধান কি পাকছে?
না না, পাকে নেই।
আর কয়দিন লাগতো এই ধান?
আরো ধান আট দিন লাগবে।
এই মাত্র আট দিনের জন্য সব ধান নষ্ট?
সব ধান নষ্ট হয়ে গেছে।
এখন করবেন কি?
আর কি করা যাবে, কিছু করার নাই আর।
আনোয়ারপুরের এই পথ জুড়ে এখন শুধুই কৃষকের হাহাকার। নৌকা বোঝাই করে ধান কেটে আনা হচ্ছে, কিন্তু কৃষকের মুখে হাসি নেই। আধা পাকা এই ধান নিয়ে এখন দীর্ঘশ্বাস ফেলা ছাড়া কিছুই যেন করার নেই। এই দৃশ্য গোটা হাওর জুড়ে।
আমরা যে কিভাবে বাচ্চা কাচ্চা নিয়ে বাঁচবো, এটার জন্য আমরা সমস্যায় আছি। আমাদের আর কোনো উপায় নেই।
ঠিকাদাররা কাজে অনিয়ম করছে। আমরা বারবার তাগিদ দিছি, তাগিদ দেওয়ার ফলেও তারা কাজ সঠিকভাবে করে নাই।
সরকার টাকা দেয়, কিন্তু এই টাকা সুষ্ঠুভাবে কাজ হয় না।
আঙ্গারুলি হাওরের এই কৃষকের অবস্থা আরও করুণ। সপ্তাহখানেক আগে পানিতে তলিয়ে গেছে তার পাঁচ বিঘা ধান। অভিমানে সেই ধান তুলতে যাননি। শেষ পর্যন্ত গবাদি পশুর খাবারের কথা চিন্তা করে গিয়েছিলেন সেই ধান তুলতে।
কতটুকু ইয়ে ধান নষ্ট হয়েছে আপনার?
ধান প্রায় পাঁচ কার জমিন আমার নষ্ট হয়েছে। আমার তো পাঁচ বিঘা আমি এক কার জমিনও তুলতে পারছি না, আমরা কিভাবে চলবো?
মানে পাঁচ বিঘা।
এগুলি সব পচে গেছে।
কবে আপনার ধান নষ্ট হলো? কবে
নষ্ট হয়ে চৈত মাসের পনেরো তারিখেই হাওর তলিয়ে গেছে।
নিজেই বাস মুখিতা খাইয়া আর জীবতে বা ফাল মুখিতা এটা।
হাওরের কৃষকদের একমাত্র ফসল হলো এই বোরো ধান। এখন তার পুরোটাই নষ্ট হয়ে গেছে। কিভাবে চলবে আসছে দিন, কি খাওয়াবে সন্তানদের, এমন অনিশ্চয়তাই হাওর জুড়ে।
এবার বড় বিপর্যয় হতে পারে তা আগেভাগেই টের পেয়েছিলেন হাওরবাসী। তাই বাঁধ সুরক্ষার প্রয়োজনীয় ব্যবস্থা নেবার তাগাদা দিয়েছিলেন তারা। মন্ত্রণালয় থেকেও নির্দেশ এসেছিল বাঁধ সুরক্ষার, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। ফলে হাওরবাসীর উপর নেমে আসা এই বিপর্যয় কতটা প্রাকৃতিক তা নিয়ে প্রশ্ন উঠেছে। বদরুদ্দোজা বাবু, মাছরাঙা সংবাদ, শনির হাওর, সুনামগঞ্জ।